কাঁচা ছোলা যেটা খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমরা হরহামেশাই কাঁচা ছোলা খেয়েও থাকি। কাঁচা ছোলা নিয়ে অনেক ধরনের ভিডিও আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন কি কাঁচা ছোলা খেয়ে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, কিন্তু কিভাবে? কাঁচা ছোলা খেলে কোন তিনটি খাবার খেতে নেই সেটা জানেন কি? যে খাবারগুলো কাঁচা ছোলা খাওয়ার পর খেলে শরীরে বিষক্রিয়া হবে এবং সেই সাথে সাথে মৃত্যু পর্যন্ত হতে পারে, সে সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন আজকের এই ভিডিওতে দেখা যাক কোন তিনটি খাবার কাঁচা ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে কিংবা আগে পরে খেলে বিষক্রিয়া ঘটতে পারে। বন্ধুরা, ভিডিওটি তাহলে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন এবং ভুল করে হলেও কাঁচা ছোলা খাওয়ার আগেও পরে এই খাবারগুলো খাওয়া একেবারেই যাবে না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনারা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটি আপলোড করা মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন তাহলে দেরি কিসের, ভিডিওটি তাহলে শুরু করা যাক এখনই। ছোলা বা চানা একটি ডাল জাতীয় খাদ্যশস্য। এটি প্রোটিনে সমৃদ্ধ। মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে এটি চাষ করা হয়। আমাদের দেশে ছোলার বহুরূপী ব্যবহার হয়ে থাকে। অনেকেই হিমোগ্লোবিন বৃদ্ধি ও খাদ্য পরিপাকের কথা মাথায় রেখে রাতেই ছোলা ভিজিয়ে দেন ও পরের দিন সকালে সেগুলি কাঁচা ছোলা খান। কাঁচা ছোলা খাওয়া শরীরের জন্য খুবই ভালো, তা যেমন আপনার শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি করে তেমনি আপনাকে ফিটও রাখে। ছোলা উপকারী হলেও কাঁচা ছোলা খাওয়ার পর যে খাবারগুলো খেলে আপনার শরীরে বিষক্রিয়া ঘটতে পারে কিংবা কুফল বয়ে আনতে পারে সেটি জানলে আজকে আপনি অবাক হয়ে যাবেন। প্রায় সময় দেখা যায় ছোলা খাওয়ার ঠিক কিছুক্ষণ পরেই আপনার নাস্তার খাওয়ার সময় এসে যায়, আর ঠিক এই একই রকম অবস্থায় নাস্তার খাওয়ার সময় আপনি যদি এই দুইটি জিনিস একসঙ্গে খান তাহলে আপনার শরীরে অসুখের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আসলে কাঁচা ছোলা খাওয়ার পর এই দুইটি জিনিস খাওয়া আপনার শরীরে গেলে কিংবা আপনি যদি এই দুইটি জিনিস খান তাহলে আপনার শরীরের জন্য বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। তাতে করে শরীরে বিভিন্ন রকমের রোগ দানা বাঁধতে পারে। সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর ভুলেও কোনো রকম আচার কখনোই খাবেন না। আসলে আচারের মধ্যে অনেক সময় ভিনেগার দেওয়া হয়। কাঁচা ছোলা খাওয়ার পর যদি আপনার পেটে ভিনেগার যায় তাহলে তা বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। এতে করে কাঁচা ছোলা ও আচার একই সঙ্গে খেলে আপনার পেটে গেলে তা উপকারের বদলে আপনার অপকার করবে এবং আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। সেই সঙ্গে আপনাকে সহ্য করতে হবে অসম্ভব রকমের গলা, বুক জ্বালা ও অম্বলের মতো সমস্যা। সেই সাথে আপনার পেট ফাঁপা এবং বমি বমি ভাবও আসতে পারে এবং নানান ধরনের শারীরিক সমস্যা কিংবা জটিলতা সৃষ্টি করতে পারে।
সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর কখনোই করলা খাবেন না, কারণ কাঁচা ছোলাতে যে অক্সাইড পাওয়া যায় সেই অক্সাইড আপনি পাবেন করলাতে, কিন্তু কাঁচা ছোলাতে যে পরিমাণ অক্সাইড পাওয়া যায় করলাতে তার চেয়ে অনেক বেশি মাত্রায় অক্সাইড পাওয়া যায়। তাতে করে শরীরের মধ্যে তা প্রবেশ করার পর তা মিলেমিশে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। তবে এই বিষক্রিয়া খুবই ধীরে ধীরে কাজ করে, পরে তা গভীরে নানান ধরনের অসুখের সৃষ্টি করতে পারে এবং নানান ধরনের জটিলতা বয়ে আনতে পারে। আমরা অনেক সময় আমাদের নিজেদের দোষেই নিজেদের শরীরের ক্ষতি ডেকে আনি। পানি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অনেক খাবার পরে সাথে সাথে যদি পানি খাওয়া যায় তাহলে একেবারে স্বাস্থ্যের জন্য সেটা ভালো নয়। আগেকার দিনের পুরনো নানি দাদিরা এইসব নিয়ম খুবই ভালোভাবে পালন করতেন, কিন্তু বর্তমান প্রজন্ম এসব কিছুর ধার একেবারেই ধারে না, যার ফলে তৈরি হচ্ছে সুগার, ক্যান্সার, থাইরয়েড জাতীয় মারণ রোগ। যে কোনো কিছু ফল খাবার সাথে সাথেই পানি পান করা একেবারেই উচিত নয়। ফলটি খাওয়ার অন্তত 15 মিনিট আগে পানি খেতে পারেন। ফল খাওয়ার পরপরই আপনি যদি পানি পান করেন তাহলে বদহজম, গ্যাস, অম্বল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। ছোলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, কিন্তু আপনি কি জানেন ছোলা খাওয়ার ঠিক পরেই পানি খেলে আপনি আপনার শরীরের মারাত্মক ক্ষতি ডেকে আনবেন? ছোলা হজম করা একটু শক্ত, তাই ছোলা হজমের জন্য শরীরের ভেতরে তাপের প্রয়োজন হয়, কিন্তু আমরা যদি সাথে সাথে পানি পান করি তাহলে সেই তাপ তৈরি হতে পারে না, যার ফলে ছোলা সঠিকভাবে হজম হয় না। বেশ কিছু গবেষণায় দেখা গেছে ছোলা খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা খুব ধীরে ধীরে বাড়লে এবং ছোলার আঁশ রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে সাহায্য করে। সেজন্য ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে ছোলার কোনো জুড়ি নেই। তবে যাদের কিডনির মতো সমস্যা রয়েছে তারা ছোলা একেবারেই খাবেন না। শুধুমাত্র কার্বোহাইড্রেট, আঁশ বা প্রোটিন হিসেবে নয়, বেশ কিছু ভিটামিন এবং মিনারেল হিসেবে ছোলার কোনো জুড়ি নেই। এটি পরিপূর্ণ খাবার হিসেবেও খেতে পারেন। ছোলা বড় থেকে ছোট সব ধরনের ছোলার ভিতরে পুষ্টি পাওয়া যায়। তবে অনেককেই দেখা যায় যে ছোলা না ভিজিয়ে দ্রুত সিদ্ধ করে খেতে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মনে রাখবেন, ছোলাকে অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখতে হয়, অথবা সেটি সম্ভব না হলে অন্তত 6 ঘন্টা ছোলা ভিজিয়ে রাখতে হবে। এতে করে ছোলার বাহ্যিক কেমিক্যালগুলো চলে যাবে। রোজা ছাড়াও যারা নিয়মিতভাবে ব্যায়াম করেন তারা ছোলাকে একটি মিল হিসেবে রাখতে পারেন। বিশেষ করে ছোলার সঙ্গে আপনি যদি টক দই মিলিয়ে খেতে পারেন তাহলে ফার্স্ট ক্লাস হয় এবং সেকেন্ড ক্লাস দুটো প্রোটিনই আপনি পেয়ে যাবেন। এছাড়াও যারা ওজন কমাতে চান তাদের জন্য ছোলা, টক দই, সবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। ছোলার আঁশ শরীরের ওজন কমাতে সাহায্য করে। প্রোটিনের চাহিদা পূরণে আমাদের মাছ, মাংস, দুধ, ডিম, ডাল সবই খেতে হয়, যার মধ্যে প্রাণীজ প্রোটিন ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস প্রোটিন হিসেবে আমরা ডাল ও বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি তাদের প্রোটিনের চাহিদা পূরণ করা বাদ দেওয়া যাবে না। সেজন্য মাছ মাংস কমিয়ে প্রোটিনের সেই চাহিদা যদি আপনি ছোলা থেকে পূরণ করতে পারেন তবে সহসায় রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমাতে পারবেন।
এছাড়াও ছোলা আমাদের দেশে সাধারণত দুইভাবে খাওয়া হয়। একটি হচ্ছে আস্ত ছোলা, যেটাকে আমরা অনেক সময় ভেজে খাই বা সিদ্ধ করে খাই, আর একটি হচ্ছে ছোলার ছাতু। আমাদের গ্রামাঞ্চলে অনেক সময় ছোলাকে গুঁড়ো করে ছাতু ব্যবহার করা হয়। যাদের ওজন বাড়ানোর প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে এবং বাচ্চাদের খাবারে এই ছোলার ছাতু ব্যবহার করা হয়ে থাকে। Vitamin, protein, carbohydrate, potassium, magnesium, calcium, iron, manganese সহ আরও নানা উপাদানে ভরপুর ছোলা সুস্বাস্থ্যের নিয়ামক। কেউ ছোলা রান্না করে খেতে ভালোবাসেন, কেউ সেদ্ধ করে, কেউ বা ছোলা কাঁচা অবস্থায় খেতে পছন্দ করেন। সহজলভ্য এই খাবারটি তেল মশলা ছাড়া কাঁচা অবস্থায় সারা বছর খাওয়া যেতে পারে। কাঁচা ছোলার যে গুণ তা সেদ্ধ বা রান্না করার ছোলার চাইতে বেশি। কাঁচা ছোলা খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে সকালে খালি পেটে খাওয়া। আগের রাতে এক মুঠো বা 25 থেকে 30 গ্রাম পরিমাণ ছোলা ভালো করে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে সেই ছোলা খাবেন, এতে সারাদিনের জন্য আপনি এনার্জি পাবেন। শুধু ছোলা খেতে বেশি ভালো না লাগলে হালকা বিট নুন, গুড় অথবা চিনি মিশিয়েও আপনি নিশ্চিন্তে খেতে পারেন। শুধুমাত্র ছোলা পানিতে ছেঁকে খাওয়ার চাইতে পানিসহ ছোলা খাওয়া ভালো, কারণ পানিতে ছোলার পুষ্টিগুণ কিছুটা মিশে যায়। সেই পানি ফেলে দিলে ওই পুষ্টি থেকে আপনার দেহ বঞ্চিত হবে। সব সময় চেষ্টা করবেন কমপক্ষে 6 ঘন্টা ছোলা ভিজিয়ে রাখার। তবে ভেজানো ছোলা খাওয়ার সময় কিছু সতর্কতা আপনাকে অবশ্যই পালন করতে হবে। আপনি যদি খালি পেটে কাঁচা ছোলা খান তাহলে এরপরে কখনোই আচার খাবেন না। মিষ্টি আচার হলেও না, আচারে ভিনেগার দেওয়া থাকে। কাঁচা ছোলার পরে আচার খেলে আচারের ভিনেগার দেহে বিষক্রিয়া সৃষ্টি করবে। সেই সাথে হতে পারে গলা ও বুক জ্বালা, অম্বলের মতো নানান ধরনের সমস্যা, এমনকি হার্ট অ্যাটাকও পর্যন্ত হতে পারে। এতে আপনার শারীরিক নানান ধরনের জটিলতা বাড়তে পারে। রান্না করা ছোলার চাইতে কাঁচা ছোলায় ভিটামিন বি এর পরিমাণ বেশি থাকে, যা মস্তিষ্কের সমস্যা, হৃদযন্ত্রের দুর্বলতা এবং বেরিবেরি রোগ প্রতিরোধ করে। কাঁচা ছোলায় ক্যালোরির পরিমাণ মাঝারি থাকে, যা দেহের ওজন নিয়ন্ত্রণে রাখে এবং শরীরে ক্যালোরির চাহিদা পূরণ করে। আবার এর ফাইবার উচ্চমাত্রার প্রোটিন পেটে অনেকক্ষণ থাকে, তাই ঘন ঘন খাওয়ার প্রয়োজন পড়ে না। কাঁচা ছোলা না ভিজিয়ে সরাসরি ভেজে খেলে শ্বাসনালীতে জমে থাকা কফ ও কাশি নিরাময় হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।